ইসলামী প্রজাতন্ত্রের ক্ষমতার চূড়ার খুব কাছাকাছি দাঁড়িয়েছিলেন ইব্রাহিম রাইসি। এর একবারে শীর্ষে চলে যাবেন তিনি এমনটাও প্রবলভাবে মনে করা হচ্ছিল। তবে একটি নাটকীয় মোড় তার সব হিসাব নিকাশ পাল্টে দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির স্থান কে নেবেন তা নিয়ে বাড়তে জল্পনার অবসান ঘটিয়েছে রোববার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তার মৃত্যুর ঘটনা। তবে এই ঘটনা এমন একটা ব্যবস্থাকে পরীক্ষা করে দেখবে যেখানে রক্ষণশীল কট্টরপন্থীরা ক্ষমতার সমস্ত ক্ষেত্রেই আধিপত্য বিস্তার করে। চ্যাথাম হাউস থিঙ্ক ট্যাঙ্কের মধ্যপ্রাচ্য উত্তর আফ্রিকা কর্মসূচির পরিচালক ডক্টর সানাম ওয়াকিল বলেন, এই ব্যবস্থা তার মৃত্যুকে ব্যাপকভাবে প্রদর্শন করবে এবং তার কার্যকারিতা দেখানোর জন্য সাংবিধানিক পদ্ধতি মেনে চলবে। এর পাশাপাশি এমন একজনেরও খোঁজ চালানো যাবে যিনি মিস্টার খামেনির প্রতি আনুগত্য দেখাবেন এবং একই সঙ্গে রক্ষণশীল ঐক্য বজায় রাখতে পারবেন। তার বিরোধীরা অবশ্য উনিশশো আশি এর দশকে রাজনৈতিক বন্দীদের গণমৃত্যুদণ্ড কার্যকর করার ক্ষেত্রে নির্ধারকের ভূমিকা পালন করার অভিযোগে অভিযুক্ত এই সাবেক প্রসিকিউটরের প্রস্থানকে স্বাগত জানাবে। যদিও মিস্টার রাইসি তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ বরাবর অস্বীকার করে এসেছেন। অন্যদিকে তার বিরোধীরা এটাও আশা করবেন যে ইব্রাহিম রাইসির প্রস্থান রক্ষণশীল শাসন ব্যবস্থার অবসান ত্বরান্বিত করবে। ইরানের ক্ষমতাসীন রক্ষণশীলদের জন্য ইব্রাহিম রাইসির রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়া একটা আবেগে ভরা উপলক্ষ হতে চলেছে বলে মনে করেন ডক্টর ওয়াকিল। মিস্টার রাইসির মৃত্যুর পর রক্ষণশীলরা যে শাসন চালিয়ে যেতে প্রস্তুত সে বিষয়ে ধারাবাহিকভাবে সংকেত পাঠানোর শুরু করারও সুযোগ পাবে। তারা জানে গোটা বিশ্ব তাদের উপর নজর রাখছে। তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ মারান্দি বিবিসিকে বলেছেন, কয়েক বছর ধরে পশ্চিমাদের ভাষ্যমতে ইরানের পতন হওয়ার এবং ভেঙে পড়ার কথা ছিল, কিন্তু অলৌকিকভাবে এটি এখনো আছে এবং আমি ভবিষ্যদ্বাণী করছি যে এটি আগামী বছরগুলোতেও থাকবে। আরও একটা গুরুত্বপূর্ণ পদ যা অবশ্যই পূরণ করতে হবে এবং সেটি হলো বিশেষজ্ঞদের সমাবেশে এই মাঝারি পদমর্যাদার ধর্মগুরুর আসন। সময় এলে একজন নতুন শীর্ষ নেতা বেছে নেওয়ার ক্ষমতা থাকে এই মণ্ডলীর। রাইসি একজন সম্ভাব্য উত্তরসূরি ছিলেন, কারণ খামেনি নিজে যখন শীর্ষ নেতা হয়েছিলেন সে সময় তিনিও তুলনামূলকভাবে তরুণ ছিলেন, ভীষণ অনুগত, ব্যবস্থাপনার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, যার ব্যাপক পরিচিতিও ছিল। রাইসিও তাই বলেছেন ডক্টর ওয়াকিল। নির্বাচনের এই অস্বচ্ছ প্রক্রিয়া সম্পর্কে মত প্রকাশ করতে গিয়ে এই কথা জানিয়েছেন তিনি। এই তালিকায় বেশ কিছু নাম রয়েছে, যেখানে আছেন শীর্ষ নেতার ছেলে mojtaba khamenei।
রাইসির মৃত্যু আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হওয়ার আগে আয়াতুল্লাহ এক্স এ একটি পোস্টে জানিয়েছিলেন যে ইরানি জনগণের উদ্বিগ্ন হওয়া উচিত নয়, দেশের কার্যক্রমে কোনো বিঘ্ন ঘটবে না। এই মুহূর্তে রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ হলো রাষ্ট্রপতি নির্বাচন আয়োজন করা। ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবেরের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়েছে। পঞ্চাশ দিনের মধ্যেই নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। মার্চের পার্লামেন্ট নির্বাচনের কয়েক মাস পরে ভোটারদের কাছে এই নির্বাচনে ভোট দেওয়ার আবেদন আসতে চলেছে। মার্চ মাসে ওই দেশে সবচেয়ে কম ভোট পাওয়ার খবর পাওয়া গিয়েছিল, অথচ ইরানের নাগরিকরা একসময় নির্বাচনী প্রক্রিয়ায় উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করতেন। বিষয়টি তাদের কাছে গর্বেরও ছিল। দু হাজার একুশ সালের নির্বাচন যেবার ইব্রাহিম রাইসি রাষ্ট্রপতি হন, সেটি সহ সাম্প্রতিক নির্বাচনগুলোতে তদারকি সংস্থা দ্বারা মধ্যপন্থী এবং সংস্কারপন্থী প্রতিদ্বন্দ্বীদের পদ্ধতিগতভাবে বাদ দেওয়ার অভিযোগ উঠেছিল। ইব্রাহিম রাইসির দায়িত্ব যে ব্যক্তি গ্রহণ করুন, তিনি উত্তরাধিকার সূত্রে একটি নিষিদ্ধ এজেন্ডা নেবেন। ইসলামিক প্রজাতন্ত্রের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা শীর্ষ নেতার হাতে। এই অঞ্চলে পররাষ্ট্রনীতি, ইসলামী বিপ্লবী গার্ড কর্পাস এর সংরক্ষণ তাদের হাতে, যারা ক্রমবর্ধমানভাবেই শক্তির প্রয়োগ করে। ইসরায়েলের গাজা যুদ্ধ নিয়ে মাসখানেক আগে ইসরায়েলের সঙ্গে নজিরবিহীন সংঘর্ষের বিষয়ে রাষ্ট্রপতি কিন্তু সিদ্ধান্ত নেননি। সরকার বিরোধী বিক্ষোভের মুখেও পড়তে হয়েছিল ইব্রাহিম রাইসিকে। এই আঘাতের বদলে আঘাত, এই নীতি অনুসরণ একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। বিশেষত তেহরানে তীব্র বিপদের আশঙ্কা দেখা দিয়েছে। এর প্রভাবে দেখা যায় ব্যবসা বাণিজ্যে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছে। সাধারণ দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে ইরানের কঠোর পোশাক বিধি লঙ্ঘনের অভিযোগে নীতি পুলিশের হাতে বাইশ বছরের মাহসা আমিনের মৃত্যুর পর শুরু হওয়া ব্যাপক বিক্ষোভের ঢেউ দেখেও ইসলামী প্রজাতন্ত্র কেঁপে উঠেছিল। এই ঘটনার কয়েক সপ্তাহ আগে মিস্টার রাইসি ইরানের হিজাব আইন কঠোর করার নির্দেশ দিয়েছিলেন। এই আইনে নারীদের হিজাব পরা, শালীন আচরণ ও পোশাক পরার বাধ্যবাধকতার বিষয়ে উল্লেখ ছিল। কিন্তু তরুণ প্রজন্মের নারীরা তাদের জীবনের উপর জোর করে আরোপ করার বিধি নিষেধের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। শীর্ষ নেতা এবং দেশের ব্যবস্থার উপর ক্ষোভ উগরে দেন তারা। মানবাধিকার সংগঠনের তথ্য অনুযায়ী বিক্ষুব্ধদের দমন করতে চালানো অভিযানে শয়ে শয়ে মানুষ নিহত হয়েছেন, আটক করা হয়েছে হাজার হাজার মানুষকে। সংস্কারপন্থী নেতা হাসান রুহানির কথা উল্লেখ করে সাবানি বলেন, ইরানের ইতিহাসে রাষ্ট্রপতি নির্বাচনে সবচেয়ে কম ভোট পড়ার নজির সৃষ্টি হয়েছিল রাইসির নির্বাচনের সময়। তিনি কিন্তু তার পূর্বসূরি রুহানির মতো জনপ্রিয়তা পাননি। হাসান রুহানি মূলত জনপ্রিয়তা পেয়েছিলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে দু হাজার পনেরো সালে পরমাণু চুক্তিকে কেন্দ্র করে।
সাবানি ব্যাখ্যা করছেন, রুহানির প্রতি ইসলামিক প্রজাতন্ত্রের বিরোধীদের ক্রোধ এড়াতে পেরেছিলেন রাইসি। এর আংশিক কারণ তাকে অপেক্ষাকৃতভাবে কম প্রভাবশালী এবং কার্যকর হিসাবে দেখা গিয়েছিল। রোববার হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানও প্রাণ হারিয়েছেন। তিনি তেহরানের বিষয়টা বিশ্বের কাছে তুলে ধরার বিষয়ে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। একই সঙ্গে ইরানের উপর জারি হওয়া নিষেধাজ্ঞার শাস্তিমূলক প্রভাব কমানোর উপায় খুঁজে বের করেছিলেন। বোর্ডস অ্যান্ড বাজার থিঙ্ক ট্যাঙ্কের প্রধান নির্বাহী কর্মকর্তা এসফান্দিয়ার ব্যাটসম্যান ঘেলিস বলেন, একজন রাষ্ট্রপতির আকস্মিক মৃত্যু সাধারণত একটি পরিণতিমূলক ঘটনা, কিন্তু সম্ভাব্য শীর্ষ নেতা হিসেবে বিবেচনা করা হলেও তার রাজনৈতিক সমর্থন এবং স্পষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গির অভাব ছিল। কিন্তু যে রাজনৈতিক নেতারা রাইসিকে ক্ষমতা এনেছিলেন তারাই তাকে ছাড়াই এবার এগিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।